নমস্কার, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো বন্ধুরা, আজ স্কুল শিক্ষা দপ্তর একটি নয়া নির্দেশিকা প্রকাশ করেছে প্রতিটি বিদ্যালয়ের জন্য। সেই বিষয়ে আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটস সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এবং তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট রাখছি, এডুকেশনাল নিউজগুলো পেতে এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন আপডেটসগুলো পেতে। এবং সঙ্গে বন্ধুরা আরেকটি কথা বলবো, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন। তো বন্ধুরা, আজ স্কুল শিক্ষা দপ্তর যে নয়া নির্দেশ দিয়েছেন সেই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটস সেটি দেওয়ার আগে আপনাদের কাছে যেটি বলার, যে সতেরো তারিখে অর্থাৎ সতেরো চার দু হাজার উনিশ তারিখে একটি নোটিফিকেশন কিন্তু জারি করেছেন পর্ষদ, সেটি তুলে ধরবো। তবে তার আগে এই বিষয়ে যে আরেকটি নোটিশ জারি হয়েছিল সেই নোটিশটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন এখানে কি রয়েছে যে ছাব্বিশে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মদিন, এবছর সেই জন্মদিনকে কেন্দ্র করেই দুশোতম জন্ম বার্ষিকী উদযাপন করার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর। দপ্তর এ নিয়ে বিজ্ঞপ্তিও কিন্তু জারি করেছে, যেটি প্রকাশিত হয়েছিল আরেকটি বিজ্ঞপ্তি বারোই এপ্রিল, আপনারা দেখছেন। এটিতে কি রয়েছে দেখুন, যে যার বিদ্যাসাগর সপ্তাহ পালন করতে হবে কুড়ি নয় দু হাজার উনিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার উনিশ পর্যন্ত, এবং সমস্ত বিদ্যালয়গুলিতে অর্থাৎ গভর্নমেন্ট গভর্নমেন্ট স্পন্সর্ড বা এডেড যে স্কুলগুলো রয়েছে সেগুলোতে, এবং কি কি করতে হবে সে বিষয়েও কিন্তু এখানে নিচের দিকে দেখুন রয়েছে যে essay competition, cultural function, exhibition, photography etcetera এইসব কিন্তু রয়েছে। এবং সঙ্গে নিচে দেখুন আরেকটি মোবাইল নম্বরও দেওয়া রয়েছে, যেটি মিস্টার দেব দেবাশিস রায়ের। এই বিষয়ে যদি আপনার কিছু জানার প্রয়োজন হয় সে বিষয়ে তার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। তো এটি কিন্তু আগে প্রকাশিত হয়েছিল। তো সতেরো চার দু হাজার উনিশ তারিখে আরেকটি বিজ্ঞপ্তি প্রকাশ করলো মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ ওই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতেই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এই যে বিজ্ঞপ্তিটি এখন আপনারা দেখছেন এটি প্রকাশ করেছেন। এখানে যেটি বলা রয়েছে যে সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যেই কিন্তু এই নোটিশটি জারি হয়েছে, অর্থাৎ সেকেন্ডারি স্কুলগুলির ক্ষেত্রে যে আগের যে মেমো নাম্বার, অর্থাৎ এখানে যে মেমো নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, আগের যে আমি নোটিশটি দেখালাম সেই মেমো নাম্বার উল্লেখ করে বলা রয়েছে যে বিদ্যাসাগরের দ্বিশত জন্মবার্ষিকী উদযাপন করতে হবে এবং কি কি থাকবে তার মধ্যে, অর্থাৎ কি কি অনুষ্ঠান করা হবে এখানেও কিন্তু রয়েছে, যেমন রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিদ্যাসাগরের উপর অঙ্কন প্রতিযোগিতা বা আলোচনা চক্র, এগুলো কিন্তু করতে হবে, সেটিও কিন্তু এই নোটিশটিতেও দেওয়া রয়েছে। এবং সেই বিষয়ে আপনাদের পাশাপাশি আরেকটি কথা বলবো যে যদি কোনো কিছু জানার থাকে এই বিষয়ে আপনারা অবশ্যই আগে যে ফোন নাম্বারটি দেখলেন সেখানেও কিন্তু যোগাযোগ করে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এই ভোটের মাঝেই স্কুল শিক্ষা দপ্তর যে নয়া নির্দেশিকাটি প্রকাশ করলো সেটি আপনাদের সামনে তুলে ধরলাম। এরকম এডুকেশনাল নিউজগুলো অবশ্যই এই চ্যানেলে পাবেন। সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং এই গুরুত্বপূর্ণ খবরটি অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।